এই বাংলাদেশ হবে সকল শ্রমিক কর্মচারী মেহনতি মানুষের বাংলাদেশ। দুর্ভাগ্য আমাদের জাতির পিতার সেই লক্ষ্য সেটা পূরণ করার সুযোগ দেওয়া হয় নাই। তার আগেই নির্মম ষড়যন্ত্রের নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়ে এই বাংলাদেশ থেকে বিদায় নিতে হয়েছিল, পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে। একাত্তরের পর শক্তি তারা এবং তাদের পশ্চিমের মিত্র যারা এই বাংলাদেশকে কখনো স্বাধীন রাষ্ট্র হিসাবে মানতে পারে নাই, যারা এই বাংলাদেশকে সবসময় শোষণ করেছেন এবং শোষণের জায়গা ক্ষেত্র হিসাবে ব্যক্ত করে আছেন, তারা আমাদের এই দেশের সাধারণ মানুষের উত্থানকে মেনে নিতে পারে নাই। যার কারণেই এই সাধারণ মানুষের জনগণের নেতাকে হত্যা করে ভেবেছিল এই দেশকে আবারও এই শোষণ করে এখানে নির্যাতন পীড়ন করে এই দেশ শাসন করে যাবে তাদেরকে তাদেরকে দিয়ে, তাদের এজেন্টকে দিয়ে। ভাই আমার, আজকে শ্রমিকরা দেখি, আমি যে সকাল থেকে দেখেছিলাম যে আমার শ্রমিক ভাইদের বিভিন্ন জায়গায় দাবি দেওয়ার মিছিল হচ্ছে, তারা তাদের ন্যায্য দাবি করছেন। আট ঘন্টা কর্ম, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা বিনোদনের। নতুন মজুরির কথা বলছেন, নতুন মজুরির কথা। কিছু কিছু শ্রমিক ভাই সাক্ষাৎকারে বললেন, বর্তমানে দ্রব্যমূল্যের কারণে তাদের বেতন দিয়ে চলা খুব কঠিন হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। আমরা এটা জানি যে করোনাকালীন মহাদুর্যোগ এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সারা পৃথিবীতে যে অর্থনৈতিক মন্দা চলছে, সেই মন্দার ঢেউয়ে আমরাও কিছুটা হলেও আমরা আক্রান্ত হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত দক্ষতার সঙ্গে এই মন্দাকে কাটিয়ে উঠিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার নিরন্তর চেষ্টা করে যাচ্ছেন। তারপরেও কিছু কিছু অসৎ সুযোগ সন্ধানী ব্যবসায়ীরা অতি মুনাফার কারণে তারা সুযোগ বুঝে অনেক সময় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে তারা অধিক মুনাফা করার চক্রান্ত করছেন, চেষ্টা করছেন, যার ফলে বাজার অস্থিতিশীল হয়ে যায় অনেক সময়। সাধারণ আয়ের মানুষ, নিম্ন আয়ের মানুষ, তাদেরকে বাজারে হিমশিম খেতে হচ্ছে এই অসাধু ব্যবসায়ীদের কারণে। কিন্তু তারপরেও আমি স্মরণ করে দিতে চাই, আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার শ্রমিক বান্ধব সরকার হিসাবে সারা বিশ্বের কাছে পরিচিত। এই বাংলাদেশের শ্রমিকের ন্যূনতম মজুরি কত ছিল? আমরা যদি দুই হাজার আট নয় সালের দিকে তাকিয়ে দেখি, গার্মেন্টস শিল্পে মাত্র সাড়ে তিন হাজার টাকা ন্যূনতম মজুরি ছিল। আজকে যে মজুরিটা আমাদের বৃদ্ধি করে প্রায় ষোলো হাজার টাকা এনেছেন, সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিন ধাপে এই বেতন বৃদ্ধি করেছেন।
আগে যেখানে একশো টাকা ছিল একজন দিন মজুর, এখন সেখানে আটশো থেকে এক হাজার টাকা ছাড়িয়ে গেছে। আমাদের মাথা পিছু আয় ছিল পাঁচশো পঁয়ত্রিশ ডলার, এখন আমাদের মাথা পিছু আয় আঠাশশো ডলার ছাড়িয়ে গেছে। একটু আগে যেটা আমাদের মির্জা আজম সাহেব বলে গেছেন, জনতা শেখ হাসিনা এই দেশের মানুষের ভাগ্য ভাগ্যের জন্য কাজ করে যাচ্ছে। দেশের উন্নয়ন অগ্রগতিতে সকলেই সুফল ভোগ করছেন। আজকে এই উন্নয়ন অগ্রগতিতে শ্রমিক কর্মচারী থেকে সকলেই তার সুবিধা পাচ্ছেন। অতীতে বঙ্গবন্ধুকে হত্যার পরে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছিল, তারা শ্রমিকদেরকে অনেক মিথ্যা আশ্বাস দিয়েছিল, প্রলোভন দেখিয়েছিল, ক্ষমতায় টিকে থাকার জন্য নানান মিথ্যাচার করেছিল। তারা কিন্তু শ্রমিকদের জন্য খুব একটা কল্যাণমূলক কাজ করেছে এরকম নজির কিন্তু নেই। এই স্বাধীন বাংলাদেশে যা কিছু শ্রমিক কর্মচারী সাধারণ মেহনতি মানুষের জন্য করেছেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করে গিয়েছিলেন এবং তারপরে আজকে তারই কন্যা আমাদের প্রধানমন্ত্রী জনতা শেখ হাসিনা এই দেশের শ্রমিক কর্মচারী মেহনতি মানুষের জন্য কাজ করে গিয়েছেন। এবং আমি আজকে সমাবেশ থেকে আমার শ্রমিক ভাইদেরকে আহ্বান জানাবো, আপনারা আস্থা রাখুন, জনতা শেখ হাসিনার প্রতি আস্থা রাখুন। যেভাবে উনি এই দেশকে অন্ধকার থেকে আলো টেনে এনেছেন, যেভাবে ব্যর্থ রাষ্ট্রকে আজকে সফলতায় ভরে দিয়েছেন, সারা বিশ্বের কাছে আজকে উন্নয়নের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠা করেছেন, শেখ হাসিনা এই দেশের মানুষের আরো উন্নয়ন করার জন্য নিরলস কাজ করে যাচ্ছেন। ইনশাল্লাহ আমরা দুই হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে নিয়ে এদেশের শ্রমিক শ্রেণী থেকে শুরু করে আমাদের দরিদ্র মানুষের সংখ্যা আমরা শূন্যের কোঠায় নিয়ে আসার চেষ্টা করে যাচ্ছি এবং সেটা হবে শেখ হাসিনার হাত ধরে ইনশাল্লাহ। ভাইরা আমার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই পথ চলা কিন্তু খুব মসৃণ না ছিল না। আজকে যে দেশের উন্নয়ন অগ্রগতি, আমাদের তরুণ প্রজন্মের অনেকেই হয়তো সেটা খুব বেশি একটা মূল্যায়ন করা করতে হয়তো তারা পারে না।
আওয়ামী লীগের সমাবেশে গুলিস্তান।
যে তরুণের বয়স আজকে পঁচিশ বছর,
বিএনপি সমাবেশে ভিউ হয় বেশি।
আজ থেকে পনেরো বছর আগে, ষোলো বছর আগে যখন বিএনপি জামাত ক্ষমতায় ছিল, তখন যে দেশের দুরবস্থার কথা, সে তো তখন ছোট্ট বালক ছিল, তার তো হয়তো সে বুঝার ক্ষমতা ছিল না।
ঠিক আছে, থাকেন।